অনেকেই ভেবে থাকে কোয়ার্টারে থাকা মানে কি নেই কি আনন্দ আছে আর বরের সঙ্গে ঘুরে খায়, কিন্তু এটা একদমই ভুল ধারণা। বাড়িতে তাও অনেকেই হেল্প করে, কিন্তু এখানে কিন্তু নিজেকেই সমস্ত কিছু কাজকর্মগুলো গুছিয়ে করে নিতে হয়, তাও আবার টাইমে টাইমে। কারণ যেহেতু হাজব্যান্ডের টাইমের একটা ব্যাপার থাকে, তো তাই জন্য কিন্তু টাইমের মধ্যেই কাজ কমপ্লিট করাটা ইম্পর্ট্যান্ট খুব। তো তাই জন্য এই যে দেখুন, আমার আজকে এটা দাঁতের খুব যন্ত্রণা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু আমাকে চুপ করে বসে থাকলে হবে না। কিন্তু এটা যদি আমার বাবার বাড়িতে থাকতাম, তাহলে কিন্তু আমি চুপ করে বসে থাকতাম, মাই সমস্ত কিছু করে দিত। তো এটা কিন্তু সবাইকে বুঝতে হয়, কিন্তু তা সত্ত্বেও কি হাজব্যান্ড থাকলে পাশে ভালো লাগে। আর বিয়ে করেছি মানে হাজব্যান্ডকে তো থাকতেই হবে, তাই না? কারণ বিয়ে তাহলে করলাম কেন? বিয়ে তো নাই করতে পারতাম বাবার ঘরে যদি সারা জীবন পড়ে থাকবো, তাই না? আমার কাছে সোজা সিম্পল কথা।